ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতির নেতৃত্বে মন্দির, মসজিদ ও গির্জাতে উপস্থিত তৃণমূল নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বৃহস্পতিবার দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার একাধিক শহর ও ব্লকের তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সভাপতি ও সহসভাপতির নাম ঘোষণা হয়েছে। এর মধ্যে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, সহসভাপতি, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, সহসভানেত্রী ও তৃণমূল কংগ্রেসের ইউনিয়নের সভাপতির নাম ঘোষণা হয়েছে। নাম ঘোষণার পরের দিন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি ডক্টর সম্রাট তপাদারের নেতৃত্বে ও ব্যারাকপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী গীতালি বিশ্বাস ও তৃণমূল ট্রেড ইউনিয়নের ব্যারাকপুর শহরের সভাপতি শুভেন্দু চৌধুরীর উপস্থিতিতে ব্যারাকপুর শিবশক্তিমা অন্নপূর্ণা মন্দির, ব্যারাকপুর হজরত সৈয়দ শাহিদ রাহাবার শাহ মাজার ও ব্যারাকপুর সেন্ট বার্থলোমেউস ক্যাথিড্রাল চার্চে গিয়ে প্রার্থনায় অংশগ্রহণ করলেন তৃণমূল নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার জানান,
আমরা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিক্ষা পেয়েছি যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই ঠিক শারদীয়ার প্রাতকালে আমরা ব্যারাকপুর সকল মানুষজনদেরকে আমরা শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমাদের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীও তার মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আমরা আজকে এখানে এসেছি যেন আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে আমাদের সর্বময়ী মা, আল্লাহ, জিসাস ক্রাইস্টদের কাছে যে আমরা যারা রাজনীতিক ময়দানে আছি, ধর্ম নিয়ে নয়, মানুষের ভালো নিয়ে, ধর্ম দেখে রাজনীতি যেন না হয়, মানুষকে দেখে যেন রাজনীতি হয়, মানুষকে দেখে যেন উন্নয়নের রাজনীতি হয়। এর জন্যে কালকে আমাকে এখানকার দায়িত্ব দিয়েছে। তাই আমরা সকলে সহকর্মীরা আজকে একসাথে, যেরকম আমরা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা বাপিদা পার্থ ভৌমিক, তার সঙ্গে সঙ্গে আমাদের সকলের প্রিয় ব্যারাকপুরের কাণ্ডারি, আমাদের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তীর কাছে আমরা আমাদের ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে দায়িত্ব দেওয়ার জন্যে। এবং আমরা সবাই মিলে একত্রিতভাবে আমাদের লক্ষ্য 2026 বড় জয়ের ব্যবধানে ব্যারাকপুর থেকে জেতা।
ওটা একসঙ্গে একা।
সমগ্র দেশের পরিবর্তন ঘটে, সমগ্র উন্নয়নের মাধ্যমে তুমি গৌরবান্বিত হও। আজকে তোমার এই সন্তানকে তোমার চরণে রাখি প্রভু, তার সঙ্গে যারা এসেছে তাদের প্রত্যেককে তুমি তাদের ব্যক্তিগত জীবন জানো প্রভু, তারা নিজেদেরকে সমাজের উন্নয়নের জন্য নিজেকে ব্যবহার করতে চায়। তাই তোমার আশীর্বাদ, তোমার আদেশ, তোমার নির্দেশ তাদেরকে তুমি দান করো, যেন তাদের ভালো জীবনে তুমি আরও ভালো কিছু বিষয় তুমি যোগ করে দাও, যেন তারা সুস্থ সবল থাকে এবং সকল মানুষের জন্য সুপরিকল্পিতভাবে তারা এগিয়ে যেতে সক্ষম হয়। আগামী দিনে যে নতুন যে কমিটি গঠন হয়েছে এই অঞ্চলে, সেই কমিটির মাধ্যমে প্রভু তুমি জয় প্রদান করো তাদেরকে, যেন তারা সমগ্র বিষয়ের উপরে হস্তান্তর করতে ক্ষমতা বিস্তার করতে পারে এবং সব কিছুকে নিয়ন্ত্রণ করার জন্য তোমার কাছ থেকে জ্ঞান বুদ্ধি লাভ করতে পারে। তোমার সকল সন্তান সন্ততি যারা এখানে এসেছেন প্রভু, তাদের সুস্থ সবলতা কামনা করি। এই অঞ্চলের সকল মানুষের সুস্থ সবলতা কামনা করি। তোমার আশীর্বাদ দিয়ে তুমি তাদেরকে পুষ্ট করো, উপযুক্ত সময় জ্ঞান বুদ্ধি দিও, বিবেক বিবেচনা কৌশল অবলম্বন করার জন্য তুমি তাদেরকে বুদ্ধি জ্ঞান প্রদান করো। আমাদের প্রধান মুখ্যমন্ত্রী রয়েছেন আমাদের দিদি ও প্রভু, সেই মমতা ব্যানার্জিকে তুমি আশীর্বাদ করো, অভিষেক ব্যানার্জিকে তুমি আশীর্বাদ করো। তাদের মাধ্যমে এবং অন্য সকল মন্ত্রী যে সমস্ত আছেন এবং সমস্ত স্তরের নেতাদেরকে তোমার হাতে রাখো। তাদের অন্তরে তুমি এই কথা বলো যেন এই দেশ, এই সব কিছু তাদের মাধ্যমে পরিচালিত নিয়ন্ত্রিত হয়। তোমার আশীর্বাদ, তোমার অনুগ্রহ, তোমার দয়া তুমি তাদের প্রতি বর্ষণ করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।